কই আমার বড় ছেলে পটল চাঁদ কই? আর আমার ছোট বাছা ধন URUKKU কোথায়?
বাবা, আজকে আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে,
আমাদের রেজাল্ট বেরিয়েছে, শুনি কে কেমন রেজাল্ট করেছে।
একসাথে মাত্র এক পেয়েছি।
হুম, একশো এক, ভালোই তো, মানে খালি দুটো শূন্য কম। ভালো হয়েছে, খুব ভালো। আসো আমার বুকে আসো, আমার পটল শোনি। তুমি কত পেয়েছো?
আমি আমি পরীক্ষায় একশোতে একশো পেয়েছি, আবার প্রাইজ।
তোর ছাড়া বেললি তুই হারাধন পাইনে ছেলে হয়ে একশো একশো পেয়েছিস। আমার নাম রোশন করবি কোথায়? তুই আমার নাম রোশন সব নিয়ে ফেলে পটল, তোকে আমি আজকে বিরিয়ানি খাওয়াবো, আর তুই ওই বাসন ধুবি।
আজকাল ভালোর কোনো দাম নেই। আমার সাথে এরকম সবসময় কেন হয়?
বেশ জানিস তো আমাদের বাড়িতে সব বেশি নাম্বার টেশি নাম্বার চলে না। মাছ বাসন মাছ। আমাকে বান্ধবীর সাথে দেখা করতে যেতে হবে, আমাকে তো আজকে তাড়াতাড়ি বেরোতেই হবে, একটু মেকআপ করি।
মামুনি হাজির, খুব হ্যান্ডসাম লাগছে।
রসুন
এত হ্যান্ডসাম আমি তো জানতামই না, আমি হৃতিক রোশনের মতো দেখতে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বান্ধবীর সাথে গল্প করছি, আমি যে এখনই বাবাকে বলবো, বাবা দেখো দাদা কার সাথে ঘুরে বেড়াচ্ছে।
বাবা বাবা বাবা, এ তো খুব আনন্দের সংবাদ। ঘোর ঘোর, যত খুশি ঘোর, আর আমার নাম রোশন কর।
হ্যাঁ।
URUKKU আসছে তার পাগল পরিবার নিয়ে, আপনারাও হয়ে যাবেন পাগল হাসতে হাসতে। আসছে URUKKU নতুন ধারাবাহিক।